শরীর পচা যায়, হসপিটালে হেলিকপ্টারে করে নিয়ে গেছে, তো তার পুরা পুরুষ অঙ্গ পুচে গেছে, তাই এখন পুরুষ নাই। তো বুঝতে পারছেন
ইটালিতে আসতে কত টাকা খরচ হয়েছে? তুমি দালালকে কত টাকা দিছো?
সর্বমোট একুশ লাখ। আমি তো প্রথম
মাত্র পনেরো দিনে লিবিয়া হয়ে ইতালি, কি অবিশ্বাস্য লাগতেছে না? কারণ অবিশ্বাস্য লাগারই কথা, যেই ভূমধ্য সাগরে অনেক মায়ের ছেলের প্রাণ কেড়ে নিয়েছে, সেই ভূমধ্য সাগর পাড়ি দিয়ে মাত্র পনেরো দিনে ইতালিতে আসছে আমাদের জনি। তো আজকে ওর কাছ থেকে জানবো যে ওই পনেরো দিনে কিভাবে ইতালিতে আসলো এবং কি দালাল কত টাকা নিল, কিভাবে ওই সবকিছু সম্পূর্ণ করলো, ওর কাছ থেকে চলুন জানা যাক। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন সবকিছু জানার জন্য, কারণ এটা একটা ইতিহাস যে মাত্র পনেরো দিনে লিবিয়া হয়ে ইতালিতে আসছে হয়। তো জনি, তুমি প্রথমত কোন জেলা থেকে আসছো এবং কি তুমি কিভাবে আসছো এবং কি কত টাকা তোমার খরচ হয়েছে টোটাল, যদি আমাদের সাথে শেয়ার করো।
ভাই এই আমার টাকা মোট খরচা হয়েছে একুশ থেকে বাইশ লাখ টাকার মতন। আমি প্রথমে আইছি শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা থেকে আইছি মিশ দুবাই, দুবাই থেকে ডাইরেক্ট মিশর ফ্লাই করছে, মিশর থেকে লিবিয়া। তো এই কয়দিন আমার ট্রাভেল সময় নিছে পাঁচ দিন। তো গেম অন্য জায়গায় আসলাম, বেঙ্গাজি আসলাম প্রায় পাঁচ দিনের মতন। তো যখন আমরা গেম করে আইছি, গেম করে পাঁচ দিন ছিলাম। তো মোট পনেরো দিনের ভিতরে আমাদের গেম করাই ফেলাইছে। তো পনেরো দিন আমরা একদিনের মতন আসলাম সাগর পাড়ে। তো একদিন সাগর পাড়ে, তারপর সাগরের মধ্যে, তারপর ল্যাম্পোস্ট আইছি। তো আজকে সর্বমোট সব মিলে আজকে সতেরো দিন হয়েছে আমি ইতালিতে আছি এবং ইতালিতে সতেরো দিনের মধ্যে আছে এক জায়গায় কাজ পাইছি চিচিলিয়ার
আগ্রিজেন্তো শহরে
আগ্রিজান্তো শহরে বিলাজ্জো মুসা। তো এখানে আমি একটা কামও পেয়েছি। তো আমার মাসিক বেতন মোট বারোশো টাকা, তো টাকা না ইউরো, তো বারোশো ইউরো আমার বেতন। তো
বারোশো ইউরো বাংলাদেশে কত হয় যদি একটু বলে দাও।
বাংলাদেশে আহে এখন বর্তমানে রেট হচ্ছে এক লাখ, এক টাকায় হচ্ছে একশো চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা, তো আসে মোটামুটি এক লাখ ষাট সত্তর হাজার।
একশো চল্লিশ টাকা। তো বুঝতেই পারতেছেন যে মাত্র সতেরো দিনে যে কিনা ইতালিতে এসে এখন মাসে দেড় লাখ টাকা ইনকাম করতেছে। আচ্ছা বলো তো, তোমার ইতালিতে আসতে কত টাকা খরচ হয়েছে? তুমি দালালকে কত টাকা দিছো?
সর্বমোট একুশ লাখ। আমি তো প্রথমে বললাম একুশ থেকে বাইশ লাখের মতন আগে খরচা হয়েছে। তো আল্লাহর রহমতে কাজটা পাইছি, সব কিছু ওকে। এখন আছি ডকুমেন্টস নিয়ে, তো আল্লাহ যদি ডকুমেন্টসটা পাওয়া যায় তাহলে আর কি বাচ্চা যায়। তো মেন এখন ডকুমেন্টস, তো আল্লাহর রহমতে সবই পাইছি, যা চাইছি আল্লাহর কাছে সব দিছে। তো এখন আর একটু খালি ডকুমেন্টসের নিয়ে ফাইসা আছি।
দেখেন তাহলে বাইশ লাখ টাকা খরচ করছে, যদি ওই মাসে দেড় লাখ টাকা করেও কামায়, তার মানে ওর ঋণ শোধ হইতে হইতে আপনার সময় লেগে যাবে হচ্ছে দেড় থেকে দুই বছরের মতো। তো যারা আপনার ওর ভাগ্য ভালো যে আসার সাথে সাথে ওই কাজ পেয়ে গেছে। অনেক আছে যে আসার সাথে সাথে এক বছর দেড় বছর বা মিনো ক্যাম্পে থাকে, অনেক কষ্ট করে ফ্যামিলি, অনেক কষ্ট করার পরে যে একটা কাজ ম্যানেজ করতে পারে, ওই আল্লাহর রহমতে পেয়ে গেছে, মাসে দেড় লাখ টাকা করে ইনকাম করতেছে, ঠিক আছে। এমনকি ওই খুব সহজে ইতালিতে আসতে পারে, আসতে পারছে। অনেকে আছে যে রাস্তায় মারা যায়, ভূমধ্য সাগরে ডুইবা মারা যায়, ঠিক আছে, এরকম সংখ্যাও কিন্তু অনেক আছে। তো কেউ এদিক দিয়ে আসার জন্য ইন্সপায়ার্ড হবেন না, ঠিক আছে। ওই আসা পড়ছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। যারা যারা অলরেডি রওনা দিয়ে দিয়েছেন তাদের জন্য তো দোয়া করা ছাড়া উপায় নেই, তারাও যাতে খুব তাড়াতাড়ি আইসা পড়ে আর জনির মতো যাতে এরকম ভালো কাজ পেয়ে যায়, আমরা সবাই এটাই চাই। আচ্ছা জনি, তুমি তো আসলাও এত কষ্ট করে, ঠিক আছে, কষ্ট না যেহেতু পনেরো ষোলো দিন, তাও তো কিছুটা কষ্ট করছোই। যদি গেম ঘরের পরিস্থিতিটা একটু বলো যে গেম গেম ঘরটা কিরকম হয়, ওইখানে তোমার খাবার কেমন দেয়, ওখানে কষ্টটা কিরকম যদি একটু বলতা।
আমি দেখছি একটা লোক আসলে প্রায় দুই বছর গেম করে, তো তার শরীর পুরো পচে গেছে। আর অনেক অনেক মানুষের শরীরে আছে উকুন হয়, যেরকম মাথায় উকুন হয় না সেরকম শরীরে গেঞ্জি প্যান্ট উকুন হয়। তো ওই উকুন অনেকদিন থাকলে তারপরে গোড়া হয়, তারপরে মানে শরীরে সমস্যা হয়, যেরকম চুলকানি। তারপরে যদি আপনি নোনা পানিতে নামেন, সাগরে অনেক মানুষ ধরা খায় দুইবার তিনবার, তারপর তাদের অবস্থা খারাপ, পুরো শরীর পচে যায়। মানে শরীর আপনি তাকাইলে মনে হবে যে ও পচকে গেছে, পুরো শরীর একটা লাশ ডেড বডি মনে হবে, বুঝছেন? অনেক এটা হাসতাছি তো ভিডিওর কারণে, কিন্তু তারপর মানে মর্মান্তিক অনেক মানুষ আছে। তো আল্লাহর রহমতে আমি বাইচে গেছি। তো অনেক মানুষ আছে দুই বছর একদম শরীর পচে গেছে, মাংস বাইরে গেছে, এরকম কি মনে করেন ওই জায়গাটাও মনে করেন যে একজন মানুষের পুরা পচে গেছে, আমাদের সাথে আসো ল্যাম্পোদোসায় তাকে এরকম একটা বিপজ্জনক জায়গা। তো আছে অনেক মানুষ যার ভাগ্য ভালো, যেরকম আল্লাহ আমার ভাগ্য ভালো রাখছে, আমি পনেরো দিন ইতালি আইছি। আর এরকম মানুষ আছে মনে করেন যে দুই বছর তিন বছর তাদের শরীর মানে খাবার তো কষ্ট করে, আবার শরীরও পচে যায়। তো দয়া করে কেউ রিস্ক নেবেন না, এটা আমার কথা। আর তারপরে আপনি যারা ভাবেন আর কি।
তো এটাই সবার জন্য এটাই কমানো থাকবে। লিবিয়া হয়ে কি ইতালিতে আসবেন না, কারণ ওই যে পৌঁছে গেছে অনেকে মারা যায়, একজনের পুরুষঙ্গ পুরো পৌঁছে গেছে, তাহলে বুঝতে পারেন যে কতটা ভয়ানক এই রাস্তাটা। তো সবাই জনির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। কেবল কাজ শেষ হইলাম, অনেক ক্লান্ত আমরা, ঠিক আছে, আমরা খুব পরিশ্রম করি। সব সকল প্রবাসীদের জন্য আপনারা দোয়া করবেন। আর এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনি।